আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। মূলত মানসিক স্বাস্থ্য সচেতনতামূলক একটি কার্যক্রম আমরা এই সামাজিক প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে প্রচার করার চেষ্টা করে যাচ্ছি। যারা আপনারা আমাদের সঙ্গে রয়েছেন তারা অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন, এটা আমাদের দৃঢ় প্রত্যয়। বিশেষ করে আপনারা জানেন যে মানসিক স্বাস্থ্য সুন্দর রাখা বর্তমান বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচিত বিষয়। কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখজনক বিষয়, বিভিন্নভাবে আমাদের এই মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেখান থেকে আপনি জানেন যে কোনো না কোনোভাবে বাংলাদেশের অনেক মানুষ এই সমস্যায় জর্জরিত। এখানে আমরা যদি ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা তুলনা করি তাহলে দেখবেন ইতিহাস আমাদের বলে দিচ্ছে আমরা 1971 সালে যে স্বাধীনতা পেয়েছি, আজকে স্বাধীনতার প্রায় 50-55 বছর পরে এসেও আমরা কিন্তু সঠিক যে স্বাধীনতা, সে স্বাধীনতা কিন্তু বাঙালির ভাগ্যে এখনও জোটেনি। কিছুদিন আগেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কোনো এক সরকার পক্ষ তারা বিভিন্ন প্রকার অনিয়ম, হ্যাঁ, বা দুর্নীতি করার কারণে তারা দেশ থেকে তারা চলে গিয়েছে। এখনও দেশের মাঝে যেগুলো হচ্ছে সেটাও কিন্তু আমরা অনেকেই আশা করি না। তার মানে কী দাঁড়াচ্ছে যে স্বাধীনতার জন্য এ জাতি এত রক্ত দিল, হ্যাঁ, এত বা সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা তারা এখানে করলো, সে স্বাধীনতা কেন পাওয়া গেল না? একটি বিশেষ গবেষণায় বের হয়ে আসছে এদেশের প্রায় 90% মানুষ কোনো না কোনোভাবে ঘুষ, দুর্নীতি, চুরি, অপরাধ, পরনিন্দা, পরচর্চা, হ্যাঁ, গীবত, পরশ্রীকাতরতা, এ সমস্ত নানাবিধ নেতিবাচক আসক্তিতে জড়িত। অত্যন্ত দুঃখের সঙ্গে এখানে বলতে হয়, অনেকেই আমরা বলতে শুনেছি যে গীবত না করলে নাকি বাঙালির পেটের ভাতই হজম হয় না। তো অত্যন্ত দুঃখজনক বিষয়। তো এগুলো কিন্তু মানসিক স্বাস্থ্য বিপর্যস্ত হওয়ার একটা জ্বলন্ত উদাহরণ। যারা দুর্নীতি করে, চুরি করে, হ্যাঁ, যারা বিভিন্ন প্রকার নেতিবাচক আসক্তির সঙ্গে জড়িত, দেখা যাচ্ছে যে মানসিক স্বাস্থ্য কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই তারা এ সমস্ত নেতিবাচক আসক্তিতে জড়িত হয়ে পড়ে। তো এখন দেশে যখন সিংহভাগ মানুষ এহেন, হ্যাঁ, নানাবিধ নেতিবাচক আসক্তিতে জর্জরিত, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা বাঙালি যদি ভিতর থেকে অন্তর থেকে ভালো হয়ে না যাই, তাহলে এ বাঙালির ভাগ্যে স্বাধীনতা আর কখনোই জুটবে না। এখন এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যে রাস্তায় নেমে, হ্যাঁ, আন্দোলন করে জিন্দাবাদ জিন্দাবাদ করে এই স্বাধীনতা অর্জন করা হয়তো একেবারেই অসম্ভব।
কারণ আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককেই আমাদের ভিতর থেকে মানসিক স্বাস্থ্যকে সুদৃঢ় করতে হবে। মানসিক স্বাস্থ্য বলতে আপনি জানেন যে একটা মানুষ তার চিন্তা ভাবনায় যতটা সুন্দর, স্বচ্ছ, স্থির, ধৈর্যশীল, পবিত্র, শালীন, ওই মানুষটা অনেকটাই ওই রকম বা ওই ঘরানার। আর চিন্তা ভাবনায় যে মানুষটা অস্থির, অগোছানো, অশালীন, অধৈর্যশীল, অপবিত্র, ওই মানুষটা ওই রকম বা ওই ঘরানার। That is, খারাপ চিন্তা ভাবনা করার লোকজন কিন্তু ভালো কাজ কমই করে। সো that is Y আমরা যদি ভালো কাজ করতে চাই, তা আমাদের প্রথমে ভালো ভালো চিন্তা করার অভ্যাস করতে হবে। আমি, আপনি, আমরা কত সুন্দর পোশাক পরে আছি, এটা দিয়ে আমাদের সৌন্দর্য বোঝা যাচ্ছে না। মূলত আমরা চিন্তা ভাবনায় কতটা সুন্দর, স্বচ্ছ, শালীন, পবিত্র, গুছানো, ওটা কিন্তু আমাদের সৌন্দর্যের অনেক বড় একটি অংশ। বিভিন্ন ধর্মীয় পার্সপেক্টিভ থেকে যদি আমরা আলোচনা করি, আমরা যদি কম্পারেটিভ রিলিজিয়ান তথ্য, তুলনামূলক ধর্ম তথ্য নিয়ে আমরা কথা বলি, তাহলে আমরা দেখতে পাবো প্রত্যেকটা ধর্মেই বলেছে যে আপনি কত টাকা দান করলেন সেটা কিন্তু দানের আপনার গ্রহণ করার কোনো কন্ডিশন তেমন একটা নয়। কারণ কোটি টাকা দান করলেও 2 টাকার পুণ্য হবে না যদি দানের সময় চিন্তা বা ভাবনা বা নিয়তের মধ্যে গলদ থাকে। কারণ দান করতে হবে একমাত্র স্রষ্টার সন্তুষ্টির কথা চিন্তায় রেখেই বা মনে রেখেই। আমি দান করি আর যদি ভাবি আমি দান করব, মানুষ আমাকে দানবীর বলবে, হ্যাঁ আগামী নির্বাচনে 10,000, 20,000 ভোট বেশি পাবো, এটা কিন্তু স্রষ্টার কাছে ওই দান গ্রহণযোগ্য হওয়ার কোনো কন্ডিশন না। আমাদের একমাত্র তার সন্তুষ্টির জন্যই দান করতে হবে। আবার বলা হচ্ছে 2 টাকা দান করলেই কোটি টাকার পুণ্য হয়ে যাবে, যদি দানের সময় চিন্তা বা নিয়ত ঠিক থাকে যে হ্যাঁ আমি এটা স্রষ্টার সন্তুষ্টির জন্য দান করছি। সো that is Y এজন্য বলা হয়েছে আপনি সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করেন। আপনার অনেক কিছু আছে, অবশ্যই দান করবেন। আপনার কিছু নাই তাও দান করেন, যতটুকু পারেন ততটুকুই দান করেন। কারণ যেখানে 1 টাকা দান করলেই পাহাড় সমান পুণ্য হয়ে যেতে পারে, সেখানে অবশ্যই আমাদেরকে স্রষ্টার সন্তুষ্টির চিন্তার উপরেই গুরুত্ব দিতে হবে। এবং আপনারা জানেন কম্পারেটিভ রিলিজিয়ন আরেকটি কথা বলেছে যে এই কোরবানি বা বলিদানের রক্ত মাংস কোনো কিছুই স্রষ্টার নিকট পৌঁছায় না। যিনি কোরবানি দেন তার অন্তরে কি চলে এটাই স্রষ্টা প্রধানত দেখেন। এছাড়া কম্পারেটিভ রিলিজনে আরও একটি বিষয় ফোকাস করা হয়েছে। ধরেন আমি প্রার্থনা করলাম বা নামাজ পড়লাম, উঠলাম বসলাম, আপনারা সবাই দেখলেন, মহান স্রষ্টাও দেখলেন। মহান স্রষ্টা আরও বেশি করে দেখলেন এই প্রার্থনা চলাকালীন সময় বা এই নামাজ পড়াকালীন সময় তার অন্তরে কি চলছে, অন্তরের চিন্তা কি, তাই না? এজন্য বলা হচ্ছে আমি কত সুন্দর সুন্দর কথা বলছি, এটা দিয়েও কিন্তু আমার সৌন্দর্য প্রকাশ পায় না। আমি মূলত কোন চিন্তায়, হ্যাঁ কোন ইন্টেনশনে, কোন নিয়তে এই কথাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ dear viewers, dear listeners and dear audience, এই কথা বলার সময় কিন্তু আমি কিছু না কিছু ভাবছি।
হ্যাঁ, আমি হয়তো ভাবছি এই ভিডিওর কথাগুলো আর কতক্ষণ বলবো। আপনারা শুনছেন, আপনারা কথা বলার সময় কিন্তু কিছু না কিছু ভাবছেন। আমরা রাস্তা দিয়ে হাঁটি তখনও কিছু না কিছু ভাবি, আমরা খাওয়ার সময়ও কিছু না কিছু ভাবি, আমরা প্রার্থনা করি, নামাজে দাঁড়াই, তখনও কিছু না কিছু ভাবি। এই যে দিনের 90% সময় আমরা এই ভাবনা বা চিন্তা জগতে থাকি, এই চিন্তা জগৎকে সুন্দর রাখা মানসিক স্বাস্থ্যের আলোচনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। Okay, thank you very much. Next ভিডিওতে আমরা কিভাবে আমাদের মূল্যবান চিন্তা জগৎকে সুনিয়ন্ত্রিত এবং সুন্দর রেখে চমৎকার মানসিক স্বাস্থ্য উপভোগ করতে পারবো সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। Thank you, see you in our next videos. Allah Hafiz.